নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ উচ্ছে কুমড়োর রেসিপি নিয়ে। যারা তেতো খেতে অপছন্দ করেন তাদের যদি এইভাবে উচ্ছে কুমড়োর এই রেসিপিটা করে দেন তাহলে তারা চেটেপুটে খেয়ে নেবে। আর বন্ধুরা, রান্নাটাও কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো দেখুন, এখানে আমি উচ্ছে বা করলা ভেতরের দানা ফেলে দিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে আলু ভাজার মতো করে কেটে রেখেছি। আর আমার যতটুকু কুমড়ো লাগবে সেই অনুযায়ী খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। এবারে দেখুন, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। আর রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটাকে ভালো করে কড়াইয়ের গায়ে ছড়িয়ে নিলাম। ফোড়নে দিচ্ছি কালো জিরে। এই রেসিপিটা কালো জিরে দিয়েই হবে আর খেতেও ভালো লাগবে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে কেটে রাখা আলু আর উচ্ছে বা করলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখন নুন বা হলুদ কিছুই দেব না, পরবর্তীতে দেব। আর কুমড়োটাও আমি এখন দিচ্ছি না, পরে দেবো। উচ্ছে আলু একটু ভাজা ভাজা হলে তারপরে কুমড়োটা দেব। এইভাবে উচ্ছে আলু আর কুমড়ো দিয়ে এই রেসিপিটা করলে খেতে ভীষণ ভালো লাগে। ঝালের জন্য 3-4টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে তেতোতে একটু ঝাল কম হলেই ভালো লাগে। লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। উচ্ছে আলু দেখুন বেশ লাল লাল করে কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে কেটে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। তো কুমড়োটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর উচ্ছে কুমড়ো আলুর এই ভাজাটা গরম গরম ভাতে খেতে অপূর্ব লাগে, ডাল ভাতেও খেতে পারেন। আর মুখে যাদের রুচি থাকবে না এই গরমে, তারা এই রেসিপিটি খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ আমি যেহেতু আগে দিইনি, এখনই আমি দিয়ে দিলাম একবারে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যারা বন্ধুরা তেতো খেতে অপছন্দ করেন তাদের একবার এইভাবে উচ্ছে কুমড়োর এই ভাজাটা করে দিতে পারেন, তারাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবে আর ভীষণ পছন্দ করবে। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে এই ভাজাটা করে নেব। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে ঢাকা দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে হবে। তো দেখুন, ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। কত সুন্দর লাল লাল হয়ে এসেছে না, সেদ্ধও হয়ে গেছে ভালো মতো আলু কুমড়ো উচ্ছে।
তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। যারা কখনো ট্রাই করেননি একবার ট্রাই করার অনুরোধ রইল। এরকম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে রেখে ভাজাটা করে নিয়েছি। কত সুন্দর টান টান করে ভেজেছি। এরকম টান টান করে ভাজলেই খেতে বেশি ভালো লাগে। তো রান্নাটা একদম কমপ্লিট, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের উচ্ছে কুমড়ো আলু দিয়ে বটি বা ভাজা রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে। আজ তবে আসি।